আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে যে মেডিসিনটা দেখতেছি সেটা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির Intimate 20 mg tadalafil গ্রুপের এই মেডিসিন। এই মেডিসিনটা ওয়ান অফ the best একটা মেডিসিন, বিশেষ করে পুরুষের যৌন উত্তেজনাজনিত সমস্যা, অর্থাৎ ইরেকটাল ডিসফাংশন জনিত সমস্যা, অর্থাৎ পুরুষত্বহীনতার সমস্যা সমাধানের জন্য one of the best medicine হচ্ছে এই Intimate 20 mg। এই মেডিসিনটা আমাদের তিন ধরনের সমস্যার সমাধান করে থাকে। প্রথম হচ্ছে উত্থানজনিত সমস্যা, যেমন উত্থানজনিত কি সমস্যা, যখন তখন মানে যৌন উত্তেজনা শুরু হয়, অর্থাৎ আপনার মানে যে কোনো মুহূর্তেই, আপনার নির্দিষ্ট কোনো সময় যে কোনো মুহূর্তেই আপনার যৌন উত্তেজনা শুরু হচ্ছে, অর্থাৎ আপনার এখন উত্তেজনা প্রয়োজন নাই, কিন্তু তারপরেও আপনার উত্তেজনা শুরু হয়ে গেছে, এটা থেকে সমাধানের জন্য। তার পাশাপাশি আপনি যখন চাচ্ছেন, দ্বিতীয় একটা সমস্যা হচ্ছে আপনি যখন চান তখন উত্তেজনা হয় না, অর্থাৎ আপনি যখন চান আপনার চাওয়া অনুযায়ী হয় না, এটা দ্বিতীয় সমস্যা। তৃতীয় সমস্যা হচ্ছে আপনার খুব কম উত্তেজিত হয়, উত্তেজিত হয় না বললে চলে। এই তিন ধরনের উত্থানজনিত সমস্যার কারণে এই টাডালাফিল গ্রুপের Intimate 20 mg মেডিসিনটা ওয়ান অফ the best একটা মেডিসিন এই যৌন উত্তেজনিত সমস্যার জন্য। যে সকল কারণে এই সমস্যা দেখা দেয়, এই যে যৌন উত্তেজনা এই ধরনের সমস্যাটা কি কারণে আমাদের দেহে দেখা দেয়, এর এক নাম্বার এবং প্রধান কারণ হচ্ছে আমাদের ওজন যদি বেশি হয়, কারণ যদি ওজন বেশি হয় সেক্ষেত্রে এই সমস্যা দেখা দিবে। হস্তমৈথুন যদি কেউ তুলনামূলক বেশি করে, অর্থাৎ সে অনেক বেশি হস্তমৈথুন করছে, তাক্ষেত্রে তার সমস্যাটা দেখা দিবে। ব্লাড প্রেশার সমস্যা থাকলে এটা দেখা দিতে পারে। ডায়াবেটিস যদি থাকে আপনার, সেক্ষেত্রে আপনার এই সমস্যাটা দেখা দিতে পারে। এবং তার পাশাপাশি আপনার হার্ট ফেলিওর সমস্যা থাকলে, হার্টের সমস্যা থাকলে আপনার এই সমস্যা দেখা দিতে পারে। সবসময় এই সমস্যাটা দেখা দেয় না, অনেকের ক্ষেত্রে মাঝে মধ্যে দেখা দেয়। আচ্ছা, এই মেডিসিনটা Intimate 20 mg মেডিসিনটা ওয়ান অফ the best একটা মেডিসিন, যারা তার পার্টনারের সাথে সময় পার করতে পারতেছেন না, দীর্ঘ সময় পার করতে চান, এই জন্য আপনি পার্টনারের সাথে সময় পার করার আগে এই মেডিসিনটা খেয়ে নেবেন, অর্থাৎ 20 মিনিট থেকে 30 মিনিট আগে মেডিসিনটা খেয়ে নেবেন। খাওয়ার পরে যখন আপনার পার্টনারের সাথে আপনি সময় পার করতে যাবেন, তাহলে আল্লাহর রহমতে খুব বেশি সময় আপনি অতিবাহিত করতে পারবেন। তো এই মেডিসিনটার দাম হচ্ছে 60 টাকা। যে কোনো নিকটস্থ ফার্মেসিতে আপনি মেডিসিনটা পেয়ে যাবেন। এবং আমাদের আরেকটা বড় ধরনের সমস্যা হয়েছে আমাদের বর্তমানে যে খাবার দাবারের প্রতি অনীহা, যার কারণে টেস্টোস্টেরন হরমোন বা সেক্স হরমোন খুব কম উৎপাদন হয়। এই কম উৎপাদন হওয়ার সমস্যাটা সমাধানের জন্য আমাদেরকে খাবারের দিকে বেশি গুরুত্ব দিতে হবে। এজন্য প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন খেজুর, কিশমিশ, বাদাম, এ ধরনের খাবার আমাদের বেশি গ্রহণ করতে হবে, যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখতে হবে। যেমন খেজুর খেতে পারেন, খেজুর আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেলটাকে খুব দ্রুত বৃদ্ধি করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার গ্রহণ করতে পারেন। আখরোট ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার, যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং এই ধরনের খাবার আমরা গ্রহণ করতে পারি এবং আমাদের খাদ্য তালিকায় রাখতে পারি, যা আমাদের এই যৌন উত্তেজনাজনিত সমস্যাটা থেকে সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আল্লাহ আমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক।
কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন, আমরা চেষ্টা করবো আপনার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।